হ্যালো, নমস্কার। চলে এলাম একটি vlog video নিয়ে। মাকে নিয়ে ফিজিওথেরাপি করাতে যাচ্ছি, এমন সময় সুজাতার ফোন, কাকিমা কোথায় আছো, অনেক দিন দেখা হয় না। তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম। একসাথে বেরোলে সচরাচর আমরা যে কাজগুলো করি তার মধ্যে ফুচকা খাওয়া, চা খাওয়া একটা বড় দায়িত্বের মধ্যে পড়ে। চলে গেলাম একটা দাদুর দোকানে। খুব সুন্দর চা বানান উনি, বয়স্ক মানুষ, রিটায়ার্ড স্কুল টিচার উনি। এই বয়সেও কি সুন্দর কোনো কাজকেই ছোট মনে না করে ছোট্ট একটা চায়ের দোকান খুলেছেন। ওনাকে দেখে আমাদের শেখা উচিত। বয়স একটা সংখ্যা মাত্র, সময়ের সাথে সাথে বয়স এগোয়, কিন্তু কর্ম করে যেতে হয়। একটা সুন্দর দৃষ্টান্ত আমাদের সমাজের জন্য। খুব ভালো লাগলো, যতক্ষণ ছিলাম ততক্ষণ গল্প করে করে আমাদের সময় কেটেছে। এবার কিন্তু আমাদের চা রেডি হয়ে গেছে, আমরা চা খেয়ে নেব। চা খেয়ে কিন্তু বেরিয়ে পড়ব ফুচকার উদ্দেশ্যে। যে ফুচকাটা মেনলি খাওয়ার জন্য আমরা এসেছি, দই ফুচকা, সেই দোকানটা এখনও খোলেনি। সেই জন্য আমরা টাইম পাস করার জন্য প্রথমে চায়ের দোকানে গেলাম, না সরি, প্রথমে একটা ফুচকার দোকানে গেলাম। এখানে দেখুন একজন অধীর আগ্রহে মুখের দিকে তাকিয়েছিল, তাকেও একটা বিস্কিট দিলাম। এবার চলে গেলাম ফুচকার দোকানে। ফুচকার দোকানে গিয়ে কিন্তু আমরা দই ফুচকা খাবো। অপেক্ষা করছি, যতক্ষণ ফুচকা না আসে ততক্ষণ সেলফি তোলা, ভিডিও বানানো, বসে বসে এই সমস্ত করছিলাম। তারপর আমাদের দই ফুচকা অবশেষে এসে হাজির হলো। আপনাদের একটা দাঁড়ান, একটা সুন্দর জিনিস দেখাই। জায়গাটা সুন্দর করে ডেকোরেট করা, সুন্দর সুন্দর শোপিস কিন্তু সাজানো রয়েছে। দেখুন কত সুন্দর, যেখানে আমরা গেছিলাম। এবার চলে এলাম সরাসরি দই ফুচকাতে। ফুচকাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। ফুচকা খেয়ে এবার কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। বাড়ি যখন যাব বাচ্চাদের জন্য তো খাবার নিতে হবে। দই ফুচকাটা ক্যারি করা অসম্ভব, কারণ রাস্তায় আসতে গেলে খারাপ হয়ে যাবে, বেশ খানিকটা টাইম লাগবে। তাই পেঁয়াজি আর চপ নিয়ে বাড়ি ফিরলাম। ধন্যবাদ।